Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ইলিশের Aachari ilish. এটা খেতে অত্যন্ত সুন্দর, আপনি ভাত রুটি সব দিয়েই খেতে পারেন। করতে কিন্তু বেশি সময় লাগে না। তাহলে চলুন সরাসরি আমরা রেসিপিতেই চলে যাই। এই মাছগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিতে হয়। দিয়ে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ এবং কিছুটা পরিমাণ সর্ষের তেল এর গায়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এভাবে ছড়িয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে ভাজার সময় মাছটা ভেঙে যাবে না। ইলিশ মাছ খুব এক বেশি আমি ভাজ ভাজবো না, সামান্য তেলটা গরম করে উল্টে পাল্টে নিলেই ভাজা হয়ে যায়। তারপর একটি হাই ফ্লেমে ফ্রাই প্যান বসিয়ে বেশ খানিকটা তেল আমি দিয়ে দিচ্ছি। তেল আর একটি মশলা তৈরি করে নেব। কালো সর্ষে, পোস্ত, কাজু নিয়ে এগুলো ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। অপরদিকে যখন তেলটি গরম হয়ে গেল, তেলটিকে আমি আঁচটা কমিয়ে তার মধ্যে একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি দু মিনিটের মতো ভেজে নিতে হবে। ইলিশ মাছ খুব বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগে না। এই যে দেখুন, তারপর এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবার ইলিশ মাছ নরম, আলতো হাতে তুলবেন, এভাবে আস্তে আস্তে, না হয় কিন্তু ভেঙে যাবে। ওই তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি টুকরো করে দিয়ে দিলাম। আপনি এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর অল্প পরিমাণ কালো জিরে দিয়ে এই তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখন পুরো রান্নাটাই কিন্তু আমি কম আঁচে করব। এই তেলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, এতে হলুদের যেমন কাঁচা গন্ধটা থাকবে না, তেমনি এই রঙটাও খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে অল্প চিনিও দিতে পারেন, তাহলেও কিন্তু কালারটা খুব ভালো আসে। যে কাজু, কালো সর্ষে, পোস্ত রেখেছিলাম সেগুলো আমি বেশ ভালোভাবে পেস্ট করে নিয়েছি এবং ওই তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাকে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবেন, কেননা এর মধ্যে যেহেতু কাজু দেওয়া হয়েছে তাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর মশলাটা যদি ভাজতে ভাজতে লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা আর ভালো লাগবে না। তারপর ওই বাটিতেই কিছুটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
যখন এটা ফুটে আসবে, এর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছি, দিয়ে ওই মশলার মধ্যেই আমি গুলে নিয়েছিলাম লবণটা। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছটা দিতে দিতে বলি, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আর যদি ফলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এভাবে আমি দিয়ে দিলাম। একেবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে তারপর আমি একটা চাপা দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে নীলটা আমি চাপা দিচ্ছি এটা কিন্তু পুরো দেবো না, যেহেতু সর্ষে রয়েছে। হাফ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর খুলে আবার নাড়াচাড়া করে করে নিলাম। মাঝখানে আমি কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এই যে দেখুন, এর মধ্যে আমি আমের আচারের কয়েকটা টুকরো দিয়ে দিলাম। এই যে খেতে খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয় এবং এর মধ্যে যে গন্ধটা এটা খুব ভালো আসে। আপনাকে অনুরোধ করি অবশ্যই এবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তারপর আমার কমেন্টে একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ যোগায়। এই দেখুন, তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আবারও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এই যে, তাহলে আজকে আসি, আমি একটা প্লেটে, সার্ভিং প্লেটে তুলে নিলাম। তাহলে আজকে আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য thanks for watching.